বর্তমানে বাংলাদেশে ফেসবুক ও ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট একটি পেশা। অনেকেই ফেসবুক, ইউটিউব বা এই ধরনের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে অল্প সময়ে জনপ্রিয়তা এবং অর্থ দুইটাই অর্জন করতে সক্ষম হচ্ছেন। ফেসবুক, ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটরগণ তাদের পেজ অথবা চ্যানেলে বিজ্ঞাপনের জন্য বিজ্ঞাপনদাতার অনুমতি প্রদান করে থাকেন এবং বিনিময়ে বিজ্ঞাপনদাতারা বিজ্ঞাপনের আয়ের একটি অংশ কন্টেন্ট ক্রিয়েটরগণের সাথে শেয়ার করেন। অর্থাৎ ফেসবুক, ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটররা মূলত বিজ্ঞাপন থেকে আয় করে থাকেন। বাংলাদেশে আয়কর আইন 2023 অনুযায়ী বিজ্ঞাপন থেকে আয় করলে ট্যাক্স দিতে হবে, আর রেমিটেন্স আয় করমুক্ত। যদিও কন্টেন্ট ক্রিয়েটররা বিজ্ঞাপনের মাধ্যমে আয় করেছেন, কিন্তু সেই আয় তো বিদেশ থেকে রেমিটেন্স হিসেবেই দেশে ঢুকছে। তাহলে ফেসবুক, ইউটিউব থেকে কন্টেন্ট ক্রিয়েটররা যে আয় করছেন সেই আয় কি করমুক্ত? এই প্রশ্ন কিন্তু অনেকের মাথায় ঘুরছে। আমি চেষ্টা করব আজকের এই ভিডিওতে এই প্রশ্নের উত্তর খুঁজতে। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদেরকে আয়কর আইন 2023-এর 124 ধারাটি ভালোভাবে বুঝতে হবে। আইনের 124 ধারা মূলত উৎসে কর কর্তনের ধারা, যেখানে বলা হয়েছে যে কোনো সেবা, রেভিনিউ শেয়ারিং অথবা ইত্যাদি বাবদ বিদেশ হইতে প্রেরিত আয় হইতে কর কর্তন, অর্থাৎ বিদেশ থেকে আয় বাংলাদেশে প্রেরিত হলে কোন কোন আয়ের জন্য কর কর্তন করা হবে তার তালিকা এখানে দেওয়া আছে। সম্পূর্ণ ধারাটি একবার পড়া যাক। ফি, সেবা চার্জ বা পারিশ্রমিক, তাহা যে নামেই অভিহিত হোক না কেন বা যে কোনো নামে বা প্রকৃতি রেভিনিউ শেয়ারিংয়ের মাধ্যমে নিম্ন বর্ণিত কাজের বিনিময়ে বিদেশ হইতে প্রেরিত অর্থ কোনো ব্যক্তির হিসাবে পরিশোধ বা জমা প্রদানের জন্য দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি প্রাপকের হিসাবে অর্থ পরিশোধ বা জমা প্রদানকালে উক্ত পরিশোধিত বা জমাকৃত অর্থের উপরে 7.5% হারে কর কর্তন করিবেন। ক. বাংলাদেশে প্রদত্ত কোনো সেবার জন্য। খ. কোনো নিবাসী ব্যক্তি কর্তৃক কোনো বিদেশি ব্যক্তিকে পরিষেবা প্রদান বা ভাড়া প্রদান বা অন্য কোনো কাজের জন্য। গ. বিজ্ঞাপন বা অন্য কোনো উদ্দেশ্যে কোনো অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহারের অনুমতি প্রদানের জন্য। উপধারা 2-এ আবার উল্লেখ করা আছে যে বিদেশ হতে প্রেরিত অর্থের মধ্যে কোন ধরনের আয় এর জন্য কর কর্তন করা যাবে না। সেই আয়গুলো হচ্ছে ষষ্ঠ তফসিলের অংশ ১-এর দফা 12, 17, 21, 33 দ্বারা মোট আয় বহির্ভূত অর্থ এবং কোনো শিক্ষা বা গবেষণা প্রতিষ্ঠান কর্তৃক গৃহীত কোনো দান বা অনুদান। তাহলে বুঝতে পারলাম যে বিজ্ঞাপন বা কোনো উদ্দেশ্যে অনলাইন প্ল্যাটফর্মে ব্যবহারের অনুমতি প্রদানের জন্য যে আয় হয় সেই আয় পরে কর আছে, কিন্তু ষষ্ঠ তফসিলের অংশ ১-এর কয়েকটি আয়ের কথা বলা আছে যে আয়ের ক্ষেত্রে কর কর্তন করতে হবে না। ষষ্ঠ তফসিলের অংশ মূলত কর অব্যাহতি প্রাপ্ত আয়ের তালিকা, অর্থাৎ যে আয়ের জন্য আয়কর দিতে হয় না। ওই দফাগুলোতে কি কি আয়ের কথা বলা আছে আমরা একটু দেখি। যেমন দফা 12 হচ্ছে ধর্মীয় বা দাতব্য প্রতিষ্ঠান কর্তৃক গৃহীত চাঁদা।
দফা 17-য় বলা আছে যিনি বিদেশ থেকে আয় করেন সেই রেমিটেন্স আয়, অর্থাৎ যিনি বিদেশে অবস্থান করে আয় করে দেশে রেমিটেন্স পাঠান। 21 দফায় তথ্য প্রযুক্তি খাতে বিভিন্ন আয়ের তালিকা উল্লেখ করা আছে, যেই আয়গুলো করমুক্ত, কিন্তু সেই তালিকায় কন্টেন্ট ডেভেলপমেন্ট বা ম্যানেজমেন্ট হতে আয় অন্তর্ভুক্ত নাই। আর দফা 33-এ বলা আছে যে বাংলাদেশের জাহাজ সমুদ্রপথে যে আয় করে থাকে, অর্থাৎ এইখানে যে চারটি আয়ের কথা বলা আছে, এই চার ধরনের যদি আয় করে থাকে সেই আয়ের জন্য কোনো কর দিতে হবে না। অর্থাৎ এই আলোচনা থেকে আমরা নিশ্চিত হলাম যে ফেসবুক ও ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েশন করে যে আয় হয় তা বিজ্ঞাপন থেকে আয়, আর বিজ্ঞাপন থেকে আয়ের জন্য কর দিতে হবে। রেমিটেন্স আয় করমুক্ত, কিন্তু সেখানে শর্ত হচ্ছে বিদেশ থেকে অর্থ উপার্জন করতে হবে। আবার কয়েক ধরনের তথ্য প্রযুক্তি আয়ও 2017 সালের 30শে জুন পর্যন্ত করমুক্ত সুবিধা পেলেও সেই তালিকায় কন্টেন্ট ক্রিয়েশন বা কন্টেন্ট ডেভেলপমেন্ট এর আয় অন্তর্ভুক্ত নাই। আর ফেসবুক ইউটিউব থেকে আয়কে আয়কর আইন অনুযায়ী গণ্য করা যাচ্ছে না। তাই ফেসবুক ইউটিউব থেকে যে আয় হয় সেই আয়কে করমুক্ত বলার কোনো সুযোগ আয়কর আইন অনুযায়ী নাই। বর্তমান আইন অনুযায়ী ফেসবুক ইউটিউব থেকে রেমিটেন্স ব্যাংকে আসলে ব্যাংক উক্ত অর্থের উপরে 7.5% ট্যাক্স কর্তন করবেন। এরপরেও যদি তার আয় হিসাব করে যদি আরও ট্যাক্স প্রযোজ্য হয় তাহলে যথাযথ ট্যাক্স দিয়ে রিটার্ন সাবমিট করতে হবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং এই বিষয়টি ছিল আমার ব্যক্তিগত অভিমত। আপনাদের যদি ভিন্ন অভিমত থাকে বা অন্য কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে করতে পারবেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলোর যথাযথ উত্তর দিতে। আজ এই পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই।